এখানে আমরা 1803 জন আমরা স্কুলে যেতে পারছি না, আমরা বেতন পাচ্ছি না, আমরা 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 আমরা
আপনারা কি অযোগ্য তালিকাভুক্ত?
আপনাদের নাম নাকি অযোগ্য তালিকায়?
আনটেন্টেড, না আমরা আনটেন্টেড, আমরা not specifically tainted, আমরা কিন্তু টেন্টেড নই, কিন্তু আমাদের স্কুলে যেতে দিচ্ছে না, স্কুলে যেতে দিচ্ছে না, বেতন দিচ্ছে না।
তাহলে এখানে কি করতে এসেছিলেন? কে দিচ্ছে না? কে দিচ্ছে না?
দাবি নেই।
কি বার্তা ছিল?
আমি এখানেই ছিলাম। আমাদের একটাই বার্তা, আমরা স্কুলে যেতে পারছি না কেন দিদিকে এটা জানাবেন। দিদি জানেন না, আমরা জানি যে দিদি জানেন না,
আপনারা কি র্যাঙ্ক জাম্প ক্যান্ডিডেট? আপনাদের কি ওএমআর শিটে কোনো রকম প্রবলেম ছিল?
না, আপনাদের নাম সিবিআই তালিকায় রয়েছে বলেই তো যেতে পারছেন না।
সেটা প্রমাণিত নয়।
কিন্তু উনি দেখা করেননি।
আপনার নামটা?
আমার নাম ঋতুপর্ণা বেরা।
আমি বলছি যে আপনাদের নাম তো সিবিআই তালিকায় ছিল,
সিবিআই তালিকায় ছিল, কিন্তু ওখানে কোনো প্রমাণ করতে পারেনি। তাই বিচারপতিও বলেছেন, সুপ্রিম কোর্টের বিচারপতিও বলেছেন ইনারা স্কুলে যেতে পারবেন, ইনারা বেতন পাবেন, কিন্তু এটা
তো এখন যেতে কারা বাধা দিচ্ছে? কেন যেতে পারছেন না স্কুলে?
জানি না। মুখ্যমন্ত্রী যেখানে বারবার সাংবাদিক বৈঠক করে বলছে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা স্কুলে যাচ্ছে এবং বেতন পাচ্ছে 31শে ডিসেম্বর অবধি, সেইটা আমরা পাচ্ছি না 1803 জন এই সংখ্যাটা।
আজকে সেটাই জানাতে এসেছিলেন? সেটাই কি জানাতে এসেছিলেন?
এই বার্তাটাই আমরা মুখ্যমন্ত্রীর কাছে জানাতে চাই, কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই, তাই জন্য আমরা কালীঘাটে গিয়েছিলাম এই রবিবার, কিন্তু উনি দেখা করেননি আমাদের সাথে।
আপনার নাম?
আমরা শুধু ওনার সাথে।
আমি আন্দোলনে
আমরা একটাই দাবি নিয়ে এসেছিলাম যে আমাদের মনে হয়েছে যে সিএম ম্যাডাম সব জায়গায় বলে বেড়াচ্ছেন যে সমস্ত শিক্ষক শিক্ষিকা স্কুল যাচ্ছে, কিন্তু আমরা প্রায় 1800 শিক্ষক শিক্ষিকা স্কুল যাচ্ছি না। কেন যাচ্ছি না সেইটা আমরা জানতে এসেছি, বা ম্যাডাম যদি জানেন না তাহলে সেটা তাকে জানাতে এসেছি যে আমরা স্কুল যাচ্ছি, যেতে পারছি না, আমাদেরকে যেতে দেওয়া হচ্ছে না।
কেন?
আমাদেরকে ডিআই অফিস থেকে নাম পাঠানো হয়নি। আমাদের যে ওএমআর ইস্যু সেটা কিন্তু প্রমাণিত নয়। কোর্ট আমাদেরকে বলেছে, এমএ ফাইল করেছিলাম, সেখানেও আমরা কোর্ট আমাদেরকে বলেছে যে আমরা চাইলে যদি এসএসসি চান তাহলে আমরা স্কুল যেতে পারি। আমাদের কর্মসূচি এটাই ছিল ম্যাডামের কাছে পৌঁছানো, ম্যাডামের কাছে এটা বলা যে আমরা 1800 শিক্ষক শিক্ষিকা স্কুল যাচ্ছি না। ম্যাডাম সব জায়গায় যেহেতু বলছেন যে আমরা সবাই স্কুল যাচ্ছি, এটা সত্যি নয়, এটা আমরা জানাতে এসেছিলাম।
আপনার নামটা?
আমি শতাব্দী সরকার।
কেন ধরেছে কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না।
আপনার
আমাদের শুধু দিদির কাছে বার্তা পৌঁছাতে এসেছিলাম, আমাদের আর কোনো দাবি নেই।
আপনি কোথায় যাচ্ছিলেন?
শুধু আমি এখানেই ছিলাম।
কি বার্তা ছিল?
আমাদের একটাই বার্তা, আমরা স্কুলে যেতে পারছি না কেন দিদিকে এটা জানাবেন। দিদি জানেন না, আমরা জানি যে দিদি জানেন না,
আপনারা কি র্যাঙ্ক জাম্প ক্যান্ডিডেট? আপনাদের কি ওএমআর শিটে
না,
দিদি জানেন না,
কোনো রকম প্রবলেম ছিল?
আপনাদের নাম সিবিআই তালিকায় রয়েছে বলেই তো যেতে পারছেন না।
কিন্তু সেটা প্রমাণিত নয়।